আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এলাম Subhana Fashion-এর পক্ষ থেকে ইন্ডিয়ান সব নাইট ড্রেসের কালেকশন নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন, এটা প্রিন্সেস ব্র্যান্ডের 3 পিসের একটা সেট, ব্রা, পেন্টি এবং শর্ট ড্রেস থাকবে। সম্পূর্ণ ইন্ডিয়ান, মেড ইন ইন্ডিয়া লেখা আছে। এবং এই যে গরমের আরাম শার্ট প্যান্ট নাইট ড্রেস। তারপর এই যে এখানে দেখতে পাচ্ছেন 2 পিস নাইট ড্রেস, এটা হচ্ছে ইনার পার্ট, আর এই যে এটা হচ্ছে কোটি। তারপর এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, এটাও 2 পিস, এটা প্রিমিয়াম এসি সিল্কের প্রিন্সেস ব্র্যান্ডের, এটা হচ্ছে ইনার পার্ট, আর এই যে হচ্ছে কোটি। যে আমাদের সব থেকে রানিং প্রোডাক্ট এইটা, এটাও প্রিন্সেস ব্র্যান্ডের, এটা হচ্ছে ইনার পার্ট আর এটা হচ্ছে কোটি। তো আরও বিভিন্ন ডিজাইন আছে আমাদের কাছে।
মাল যেন স্টক আছে, যেন সেল করতে পারি, কথা বুঝছেন?
সো আমি এই যে আরেকটা দেখতে পাচ্ছি ওয়ান পিস, এটা ফ্রি সাইজ, এগুলো সবই ফ্রি সাইজ, যে কোনো বডিতে পড়তে পারবে।
পার পিস 200 টাকা করে দিব। আর মানে 250।
লং থাকবে 52-54। তবে এই যে আরেকটা দেখতে পাচ্ছেন প্রিন্টের মধ্যে, এই যে আরেকটা প্রিন্টের মধ্যে।
এক নারীকে নির্যাতন।
তারপর অনেকের চাহিদা কাপেল নাইট ড্রেসের, এই যে কাপেল নাইট ড্রেস, এখানে টোটাল 4 পিস, এখানে টোটাল 4 পিস। তবে এই যে আরেকটা ডিজাইন, আরও অনেক ডিজাইন আছে আমাদের কাছে। আপনি আমাদের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে আমাদের পেজের, আমাদের পেজে নক দিলেই সব ছবি পাঠিয়ে দেওয়া যাবে। এই যে আরেকটা, তো আমি এক একে প্রাইস বলে দিচ্ছি। এটা হচ্ছে 2500 টাকা অনলি, এটা 4 পিসের সেট। এটাও 2500 টাকা 4 পিসের সেট। এটাও 2500 টাকা 4 পিসের সেট। এই যে আরও আছে, প্রতিটা দাম বলা তো সম্ভব না, সবাই নক দিবেন আমাদের পেজে, একে একে দাম বলে দিব আমরা।